আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে আপনারা সেলফে কিভাবে ভেন্ডরশিপ নিয়ে কাজ করবেন সে সম্পর্কে, কিভাবে ভেন্ডরশিপের আবেদন করবেন, ভেন্ডরশিপ কাকে বলে, ভেন্ডরশিপ থেকে কিভাবে আপনারা অর্ডার জেনারেট করতে পারবেন, মানে নিজের পাইকারি দামি পণ্য কিভাবে সেলফে সেল দিবেন সেলফের ভিতরে। যাদের পাইকারি পণ্য রয়েছে বা যাদের শোরুম রয়েছে তারা আপনারা চাইলে সেলফের ভিতরে নিজে ভেন্ডরশিপের আবেদন করে ভেন্ডরশিপ নিয়ে নিজের পণ্য সেলফে সেল দিয়ে সেখান থেকে পাইকারি দামে সেল দিয়ে এখান থেকেও আপনি একটা অর্ডার নিতে পারেন। তো বিস্তারিত ভিডিওটা দেখতে থাকুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন।
প্রথমে আপনাকে সেলফে প্রবেশ করতে হবে। সেলফে প্রবেশ করার পর সেবাদিন অপশনে ক্লিক করতে হবে। সেবাদিন অপশনে ক্লিক করার পর ই কমার্স ভেন্ডরশিপ এই ভিজিট করুন, এইখানে ক্লিক করতে হবে। এই ফর্মটা পূরণ করতে হবে। প্রথমে আপনার নাম, এই অ্যাকাউন্টে যে নাম আছে ওই নাম দিবেন এবং প্রতিষ্ঠানের ঠিকানা, আপনার জেলা, আপনার প্রতিষ্ঠানের ঠিকানা, ক্যাটাগরি দিবেন, যে যে প্রোডাক্ট পিক্সেল দিবেন এবং প্রোডাক্টের কিছু প্রোডাক্টের নাম দিবেন। আমার কিছু নাম দিতেছি, প্রথমে আমার নাম দিলাম, পরবর্তীতে প্রতিষ্ঠানের ঠিকানা দিলাম। আপনার জেলা সিলেক্ট করবেন, এখানে যে জেলাতে আপনি থাকেন ওই জেলাটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে প্রতিষ্ঠানের ঠিকানা দিবেন, কোন ঠিকানাতে আপনার এই প্রতিষ্ঠান। প্রোডাক্টের ক্যাটাগরি দিবেন, কী ধরনের প্রোডাক্ট আপনি বিক্রি করতেছেন। আমি সব ধরনের প্রোডাক্ট বিক্রি করবো, আদার্স দিলাম। এখন কয়েকটি প্রোডাক্টের নাম লিখতে হবে, যেমন ধরুন আমি টি শার্ট লিখলাম, তারপরে শার্ট লিখলাম, পরবর্তীতে লিখলাম ইলেকট্রনিক্স, এবং এই তিনটা দিলাম। দেওয়ার পর প্রোডাক্ট সিম্পল ছবি একটা, দুইটা। তো প্রোডাক্টের সিম্পল ছবি দেওয়ার জন্য আমি টি শার্ট একটা সিলেক্ট করলাম, দ্বিতীয়তেও টি শার্ট দিলাম। দেওয়ার পরে পরবর্তীতে আপনার ছবি দিতে হবে, অ্যাকাউন্টে যে ছবি আছে ওই ছবিটা আপনি দিতে হবে। তো ছবি দেওয়ার জন্য ফাইল থেকে ছবিটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে ছবিটা দিয়ে দিবেন। ছবি দেওয়ার পর এখানে আপনার এনআইডি দিতে হবে, এনআইডির উপর উপর সাইড দিবেন, উপরে যে এনআইডি আছে ওই এনআইডির উপর সাইড দিবেন। টিক মার্কে ক্লিক করার পর আপনি আবেদন করুন এখানে ক্লিক করতে হবে। আবেদন করুনে ক্লিক করার পর আপনাকে দোকান অফিস সেলফ অফিস থেকে কল দিবে। সেলফ অফিস থেকে কল দিয়ে আপনাকে জিজ্ঞেস করবে, আপনার দোকান দেখবে, পরবর্তীতে আপনার আবেদন সাবমিট করে দিবে। তারপর আপনি সেলফে প্রবেশ করবেন, যেরকম প্রসেসে ওই রকম প্রবেশে করার পর এখানে দেবেন যে নতুন পণ্য দিন, এখানে ক্লিক করে পণ্য পোস্ট করতে পারবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সেলফে দুই বন্ধু সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।